আজকে আপনার একটা দেখাবো অবিশ্বাস্য কারবার। দেখেন ভাই, আমার নিজের ভয় লাগে ভাই সেখানে, মানে যখন নিচে নামে তখন এইভাবে এইভাবে, হ্যাঁ আমার অনেক ভয় লাগে ভাই। যখন মনে হয় যে যে ছিঁড়ে গেল ছিঁড়ে গেল, মানে এরকম একটা ভয় লাগে ভাই আমার নিজেরও। আমি কিন্তু নাগরদোলায় কোনো সময় উঠতে পারি না, দেখতে অনেক ভালো লাগে, কিন্তু যখন ওই নামে, মানে যখন এই নামে তখন অনেক ভয় লাগে। হ্যাঁ দেখেন দেখেন কি বলবো, মানে এক কথায় অনেক মজার জায়গা।
লাগছে না।
দেখেন এই বুঝি গেল, এই বুঝি ছিঁড়ে গেল, এই বুঝি ছিঁড়ে গেল, এমন একটা। হ্যাঁ হ্যাঁ আমার ভয় লাগে
ভয় কি কিসে? এটাতে ভয় নাই, ওটাতে ভয়।
না। আমি মনে করলাম অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হলে আমি আমি তোমার ভরে দেবো কোথায়?
আমি উঠবো, বলছি উঠবো, বলছি না, চলেন
আবার ভয় লাগে আমার।
চলবে হইছে, কি হবে না।
না তুমি যদি কিছু হয়ে যায় আমি তোমাকে জবাব দেবো পাবো কোথায়?
এই ঘোড়ার ডিম সবাই উঠে না
না সব উঠলে গিয়েছে, সবাই তো মারা যাবে না। আমি নিজে ভয় পাই, আমি নিজে ভয় পাই।
আসতে হবে না আমার সাথে, তো হবে না।
না ছিঁড়ে যাবে,
কে ঘোড়ার ডিম ছিলবে আজ, এইটা কথা
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
না।
আমি নিজে ভয় পাই, তুমি বোঝো না।
ঘোড়ার ডিম কি হয় উঠছি না আরো।